মহম্মদবাজারের কুলকুড়ি গ্রামে ৩০০০ লিটার মদ তৈরির কাঁচামাল উদ্ধার করল আবগারি পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে মহম্মদবাজারের কুলকুড়ি গ্রামে বৃহস্পতিবার অভিযান চালালো আবগারি পুলিশ। আর আজ অভিযান চালিয়ে কুলকুড়ি গ্রামের বিভিন্ন পাড়া থেকে প্রায় ৩০০০ লিটার চোলাই মদ তৈরির কাঁচামাল সহ ৫০ লিটার চোলাই মদ ও মদ তৈরির বিভিন্ন রকম সরঞ্জাম উদ্ধার করল আবগারি পুলিশ। যদিও এই ঘটনার কাউকে গ্রেপ্তার করা হয়নি বলে আবগারি পুলিশ সূত্রে খবর। এ বিষয়ে আবগারি পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার গোপন সূত্র মারফত খবর পেয়ে মহম্মদবাজার থানার কুলকুড়ি গ্রামে সকাল ৮টা থেকে বেলা ১২টা পর্যন্ত অভিযান চালায় আবগারি পুলিশ। আর ওই অভিযানের বিভিন্ন পাড়া থেকে প্রায় ৩০০০ লিটার মদ তৈরির কাঁচামাল সহ চোলাই মদ ও মদ তৈরির সরঞ্জাম উদ্ধার করেছে আবগারি পুলিশ। যদিও এই ঘটনার কাউকে গ্রেপ্তার করা হয়নি সূত্রের খবর।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।